বসিরহাটে বিজেপি প্রার্থী রেখা পাত্রের দায়ের করা ইলেকশন পিটিশনের প্রেক্ষিতে নোটিশ জারি কলকাতা হাইকোর্টের। মামলার সঙ্গে যুক্ত সব পক্ষকে নোটিশ জারি করা হয়েছে। ইভিএম, ব্যালট, সিসিটিভি, ডিভিআর, নির্বাচনী সমস্ত কাগজপত্র সংরক্ষণ করার নির্দেশ বিচারপতি কৃষ্ণা রাওয়ের। রেখা পাত্রের দায়ের করা ইলেকশন পিটিশন, সব পক্ষকে নোটিশ জারি হাইকোর্টের। নির্বাচন সংক্রান্ত সবকিছু সংরক্ষণের নির্দেশ। সন্দেশখালীতে আন্দোলন থেকে উঠে আসা রেখা পাত্রকে বসিরহাট কেন্দ্রের প্রার্থী করেছিল বিজেপি। লোকসভা ভোটে বিজেপির অন্যতম তুরুপের তাস ছিলেন এই রেখা পাত্র, কিন্তু তৃণমূলের হাজি নুরুলের কাছে তিন লক্ষেরও বেশি ভোটে হেরে যান তিনি। হারের পর ভোটে কারচুপির অভিযোগে হাইকোর্টের দ্বারস্থ হন বসিরহাটের পরাজিত বিজেপি প্রার্থী। বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের দায়ের করা ইলেকশন পিটিশনের প্রেক্ষিতে নোটিশ জারি করল Kolkata high court. E V M, ballot, C C T V, D V R, নির্বাচনী সমস্ত কাগজপত্র সংরক্ষণ করার নির্দেশ দিয়েছেন বিচারপতি কৃষ্ণা রাও। হাইকোর্টের এই নির্দেশের পর নোটিশ দেওয়া হয়েছে জাতীয় নির্বাচন কমিশন ও বসিরহাটের সাংসদ হাজি নুরুল ইসলামকেও। আগামী চৌঠা সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি।
রেখা পাত্র বসিরহাট লোকসভা কেন্দ্র নির্বাচন নিয়ে যে নির্বাচনী দরখাস্ত করেছেন আর কি, রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে, আজকে সেটি জাস্টিস অনারেবল জাস্টিস কৃষ্ণা রাওয়ের কাছে এসেছিল শুনানির জন্য, অ্যাডমিশনের জন্য। ইলেকশন পিটিশন অ্যাডমিটেড হয়েছে, সার্ভিস করার অর্ডার হয়েছে। ষোলো জন টোটাল রেসপন্ডেন্ট আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে নিয়ে। আর যে তৃণমূলের ক্যান্ডিডেট যে জিতেছে বলে দাবি করছেন তাকেও মানে বিবাদী বানানো হয়েছে, তার উপরেও সার্ভিস করতে বলা হয়েছে। ফোর্থ সেপ্টেম্বর মামলাটি আবার থাকবে। আমরা ক্যাটেগরিক্যালি রেখা পাত্রের হয়ে আবেদন করেছিলাম আদালতের কাছে যে ইভিএম, ইলেকটোরাল রেকর্ডস যা আছে, নির্বাচনী যা যা রেকর্ডস আছে, ডকুমেন্টস যা কিছু আছে, সমস্ত কিছু যাতে প্রিজার্ভ করা হয়। স্পেশালি আমরা বলেছি হচ্ছে সিসিটিভি ফুটেজগুলো আর ডিভিআর যেগুলো আছে আর কি, সেগুলো যাতে সমস্ত প্রিজার্ভ করা হয়। কারণ আমাদের এই মামলাতে দুখানা পয়েন্ট আছে। একটি পয়েন্ট হচ্ছে করাপ্ট প্র্যাকটিস তো হয়েছেই, বিভিন্ন জায়গায় ভুয়ো ভোট হয়েছে, সবকটা মামলা হয়েছে, সবকটি ইলেকশন পিটিশনই দাখিল করা হয়েছে আর কি ভারতীয় জনতা পার্টির ক্যান্ডিডেটদের তরফ থেকে। প্রত্যেকটিতেই আমরা ইনফ্যাক্ট তাই করবো, কেননা তাহলে মানে যেটি সাদা সেটা সাদাভাবেই দেখা যাবে যে কিভাবে এরকম বিশাল বিশাল তফাৎ, বিশাল বিশাল মার্জিন যেগুলো দেখানো হচ্ছে, কিভাবে ভোট হয়েছে পশ্চিমবঙ্গে, সেটি খুব ভালোভাবে বেরোবে। কেননা আমরা স্পেসিফিক্যালি সিসিটিভি ফুটেজের ফরেন্সিক অডিটের দাবি করেছি।
রেখা পাত্র ছাড়াও পরাজিত বিজেপির কোচবিহারের প্রার্থী নিশীথ প্রামাণিক, ঘাটালের হিরণ, ডায়মন্ড হারবারের অভিজিৎ দাস, আরামবাগের অরূপকান্তি দিগার ভোটের ফলকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। পীযূষকান্তি নাগের রিপোর্ট, Kolkata TV.